Friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে প্রায় সাতটা। আমি এদিকে উঠে গিয়েছি, উঠে চলে এলাম ব্রাশ করতে, আর বিছানাটাও তুলে নিয়েছিলাম। তো এইদিকে দেখুন আমার মা আর কি জলের বোতলগুলো আর কি ভরছিল। কিছু বোতল হয়তো আমার যেই বোতলগুলো ছিল সেগুলো আর কি ধুয়ে নিচ্ছিল, আর যেগুলো আমার মারা খাবে জল, যেহেতু টাইম কলের জল খাই, তো সেইগুলো ভরে নিচ্ছিল। আর আমার জন্য চারটে বোতল খালি রেখেছিল। এদিকে আমি ব্রাশ করে নিচ্ছিলাম। আর সকালে না ওই ঘাটের ধারে ওখানে গিয়েই ব্রাশটা করি। কেন বলুন তো, ওইদিকে কী সুন্দর সবুজের সমাহার। ওই একই কথা আপনাদের বলি, আমাদের এখানে কিন্তু চারিদিকে সবুজ, গ্রাম বাংলা মানেই কিন্তু চারিদিকে সবুজ। তো ওখানে যাই, ঘাটের ধারে যাই, আর অনেক রকমের পাখি সকালে কিন্তু ভীষণ মিষ্টি সুরে ডাকে, সেটা শুনতে শুনতে ব্রাশ করছিলাম। এটা আমরা প্রতিদিনই করে থাকি। আর পুকুরে ওই মাছগুলো দেখতে দেখতে তারপর এদিকে চলে এলাম মুখটা ধুয়ে নিতে। আর আজকের কিন্তু ছুটতে যাইনি, ঠিক আছে। আর আমার এই ছুটতে গেলেই না শরীর খারাপ হচ্ছে, মানে ঠান্ডা লেগে যাচ্ছে, ওই সকাল সকাল ওঠা না, ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেই কারণের জন্য কিন্তু আমি আর যাচ্ছি না। আর আমার কিন্তু এমনিতেই ঠান্ডার ধাত, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়। তো এদিকে তারপরে চলে এলাম, বিস্কুট খেয়ে নিয়েছিলাম সকালে, জল বিস্কুট খেয়ে নিয়ে। আর এদিকে সে আগের দিন বললাম না, একটা ভাইজি প্রজেক্ট দিয়েছে, আগের ভিডিওতে বলেছিলাম, একটা এই ড্রয়িং করতে দিয়েছিল, তো সেটাই এখানে আমি করছিলাম। তখনও কিন্তু ও পড়তে আসেনি, মানে আমার সেই স্টুডেন্টটা, তো তখনও পড়তে আসেনি। আর আপনারা যেটা বলছেন না, হ্যাঁ বাচ্চাদের কিন্তু পড়ানোটা সত্যিই ধৈর্যের, তো তাকে কিন্তু ভালো করে বুঝিয়ে তারপরে কিন্তু পড়াতে হয়। একেবারে কিন্তু বকলে হবে না, আস্তে আস্তে তাকে ভালো করে বোঝাতে হবে, ভালোবেসে কিন্তু পড়াতে হবে। যদি আপনি তাকে গলা মানে গলা উঁচু করে কথা বলে যদি তাকে পড়ানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু সে একদম পড়বে না। তাকে কিন্তু আস্তে আস্তে করে ভালো করে বুঝিয়ে তারপর কিন্তু পড়াতে হবে, তবেই কিন্তু সে পড়বে। তা না হলে কিন্তু একদম কিন্তু আপনার কথা শুনবেন না। তো তারপরে এদিকে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ড্রয়িংটা প্রায় কিন্তু অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এবার আর কি ওইটাই ওই আর কি বর্ডার করছিলাম। তো দেখুন কেমন লাগছে ড্রয়িংটা, অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা কিসের ড্রয়িং যারা যারা জানেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর আপনারা আমার সব ভিডিও দেখেন, সব ভিডিওতে লাইক কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আর আপনাদের কমেন্টগুলো পড়তে তো সত্যি সত্যি বলছি খুব ভালো লাগে। আর আপনারা খুব সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করে, কেউ আমাকে দাদা ভাই বলে, কেউ আমাকে ছোট ভাই বলে, তো আমার খুব ভালো লাগে যে আমাকে সবাই আপন করে নিয়েছে। আর আমিও কিন্তু আপনাদের সকলকে আপন করে নিয়েছি। আমার এই ছোট্ট পরিবারের কিন্তু সদস্য কত দিদি ভাই রয়েছে, কত কাকিমা রয়েছে, কত বোন রয়েছে, কত দাদা ভাই রয়েছে, অনেকে রয়েছে। সবাইকে নিয়ে কিন্তু আমার এই ছোট্ট পরিবারটা।
আমি কিভাবে ভিডিও করা স্টার্ট করলাম চলো আজকের এই ভিডিওতে একটু বলেই দিই। তো পূজা ডেলি ব্লগ বলে আপনারা অনেক মানে চেনেন ওনাকে, ওই দিদিভাইটাকে। তো ওই দিদিভাইয়ের ভিডিও দেখার পর থেকেই কিন্তু আমি ভিডিও করা শুরু করেছিলাম। তো ওই দিদিভাইয়ের ভিডিও দেখার পর আমি প্রথম প্রথম কিন্তু একটা চ্যানেল করেছিলাম, সেখানে না ভিডিও করতাম। তো প্রথম প্রথম ভিডিও করতাম না, তারপরে কিছুদিন আর ভালো লাগছিল না, যেন এই ডেলি কী ভিডিও করি না করি একদম ভালো লাগছিল না। তারপরে আবার কিছুদিন ওনার ভিডিও মানে রেগুলার কিন্তু আমি দেখি, খুব সুন্দর কিন্তু দিদিভাই ভিডিও বানায়, আপনারাও কিন্তু দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো ওই দিদিভাইয়ের ভিডিওগুলো প্রতিদিন দেখার পর পর আমারও যেন মনে হলো না, আমিও তাহলে যদি করি দিদি দিদিভাইয়ের মতো যদি ভিডিও, দিদিভাই তো পারছে, তাহলে আমি কেন পারবো না। তো সেই তারপর থেকেই কিন্তু আমি কিন্তু ভিডিও করা শুরু করেছি। তো এইভাবে কিন্তু আমার ভিডিও করা শুরু হয়েছে। আর দিদিভাই কিন্তু আমাকে অনেক সাজেশান দিয়েছে কীভাবে ভিডিও করতে হয় বা কীভাবে করতে হয় না, সমস্তটাই কিন্তু আমাকে শিখিয়েছে। আর আমিও যেটুকু মানে যেটুকু জানি সেটুকু কিন্তু আমি দিদিভাইকেও শিখিয়ে দিয়েছি। দিদিভাইকে কেন, আরও আমার এখানে অনেক দিদিভাই, দাদাভাই, ভাই রয়েছে, বোন রয়েছে, সবাই আমাকে কিছু না জিজ্ঞাসা করলে আমি কিন্তু বলেই দিই।
তো এরা পড়তে চলে এসেছে, তো চলো একে পড়িয়ে নিয়ে আবার কথা হচ্ছে। এখন ওয়ান টু লিখছি, তাই তো?
হ্যাঁ।
আমার হয়ে গেছে এটা করা, আর ওইদিকে লিখছি। মানে আমার এটা প্রজেক্টটা করছিলাম, করতে করতে পড়তে আর কি চলে এসেছে। আর আজকে একটু ওকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম, আজকে এসেছে সাড়ে সাতটার সময়। কেন বলুন তো, আজকে যাবো একটু সেলুনে চুল কাটতে যাবো, তো ওই জন্য ওকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম। ওই তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো, নটার সময় ছুটি দিয়ে দেবো। তো চলো ওকে পড়িয়ে নিই, আর আবার আমরা তো সেলুনে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো চল,
আজ কিন্তু ওকে একটু তাড়াতাড়ি পড়তে আসতে বলেছিলাম, আগের দিন ফোন করেই বলে দিয়েছিলাম যে আমি আজ একটু সেলুনে যাবো, আর সেলুনে ভিড় হয় তো, তো সেই জন্য বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, নাহলে আমার স্কুলে যেতে আবার দেরি হয়ে যাবে। তো দেখুন আজকে কিন্তু সেলুন একদম ফাঁকা ছিল।
তো বন্ধুরা সেলুন থেকে এসে স্নান করে আর স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, এখন খেতে বসবো। আর এখন চুল কাটাটা কেমন হয়েছে সব একটু জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? আর এদিকে আমার মা এ রান্না এখন করছে, এরকম আলু ভাজা, আর এখানে হবে পরোটা। আর কি স্কুলে নিয়ে যাবো বলে, টিফিন নিয়ে যাবো বলে ওই জন্য করছি। আর এদিকে ভাত খাচ্ছে। হ্যাঁ, তো চলো খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে। আর কি কি রান্না হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, তো চলো।
বন্ধুরা আজকে রান্না হয়েছে ভাত, ডাল, ডিম সিদ্ধ, এদিকে চাটনি, ওই আলু ভাজাটা হচ্ছে, ওইটা হবে, ওই দিয়ে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি স্কুলে। তো স্কুল থেকে এসে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন টাটা।
তো বন্ধুরা স্কুল থেকে এই মাত্র বাড়ি এলাম, আর আবার পড়তে যাব, সাড়ে চারটে থেকে পড়া রয়েছে, সরাহাটে যাব। আর একটা যেটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের তো একটা ভিডিওতে দেখেছিলাম আমি সেই ভান্ডার থেকে টাকা আর কি বের করেছিলাম, আর ওটা দিয়ে বলেছিলাম একটা জিনিস করবো, ঠাকুরের মানে ঠাকুরেরই একটা জিনিস করব। তো আজকে সেটা হয়েছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই যে ওই টাকাটা দিয়ে আমি কি করলাম, ঠিক আছে? তো তো চলো দেখাই আপনাদেরকে।
এই দেখুন এটা কীরকম হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের সে একটা ভিডিওতে দেখেছিলাম না, আমি আমার ভান্ডারটা থেকে টাকা মানে বের করেছিলাম, সো বলেছিলাম যে ঠাকুরের এই টাকা দিয়েই ঠাকুরের একটা জিনিস করে দেবো। তো দেখুন এই দরজাটা করেছিলাম, আপনাদের বলেছিলাম আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন কীরকম মানে দরজাটা হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু অনেক দিনই ইচ্ছা ছিল এরকম একটা ঠাকুর ঘরে আর কি দরজা করব। তো দেখুন হাফটা কাঁচ আর হাফটা এমনি ডিজাইন করা মানে ফ্রেম মতো দিয়েছে। তো হাফটা কাঁচ থাকলে বাইরে থেকেও কিন্তু দেখা যাবে গেটটা দেয়া থাকলে। তো খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে একদম ভুলবেন না।
তো বন্ধুরা এখন আমি পড়তে যাচ্ছি, ঘড়িতে বাজে প্রায় চারটে কুড়ি, আর সাড়ে চারটে থেকে পড়া রয়েছে, ওই সরাহাটে পড়তে যাব। তো চলো পড়তে থেকে এসে আবার আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো চলো। তো বন্ধুরা ডিনার করা হয়ে গিয়েছে, আর আজকে ডিনার করছে হচ্ছে পরোটা, ঠিক আছে? পরোটা খেয়েছি। তো তো আগের দিনের ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন অনেক কিছু, তো সেই কমেন্টগুলো পড়ি চলো। আজকের এইভাবেই ভিডিওটা পড়ছি। আর দেখুন দিদা শুতে এসেছে, আর দিদার খুব দাঁত যন্ত্রণা করছে, ওই জন্য ভিডিওতে দেখাতে পারিনি।
হুম, তুই গান জানতে বাবা।
তো চলো কমেন্টগুলো পড়ি। প্রথমে সোমা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও দেখলাম সোনাবাবু, তোমাদের বাড়িটা কোথায়, গ্রামটা খুব সুন্দর, সত্যি বাচ্চাদের পড়ানো খুব ধৈর্যের প্রয়োজন। হ্যাঁ একদম ঠিক বলেছো, বাচ্চাদের পড়ানো কিন্তু খুবই ধৈর্যের মানে ধৈর্যের দরকার থাকে। ওদেরকে কিন্তু বকলে হবে না, বকলে কিন্তু একদমই পড়বে না, ওদেরকে কিন্তু ভালোবেসে পড়াতে হবে, ঠিক আছে? আর আমাদের বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার ফলতাতে আমার বাড়ি। তো তারপরে এখানে কমেন্ট করেছেন ঘরের রান্না থেকে, অনেক অনেক ভালো লাগলো, খুব ভালো হয়েছে, thank you. তারপরে এখানে কমেন্ট করেছেন সুব্রতা লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, চলে আসলাম আপনার পরিবারে, thank you. তারপর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছেন অনেক সুন্দর ভিডিও ভাই, thank you. তারপরে এখানে আবির দাদাভাই কমেন্ট করেছেন খুব সুন্দর, খুব ভালো লাগলো ভাই, God bless you bless you, thank you দাদা ভাই, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আরেকটা প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা ভাই, thank you. তারপর মাম্পি দিদিভাই কমেন্ট করেছেন খুব সুন্দর লাগছে পরিবেশটা ভাই, হ্যাঁ খুব সুন্দর, চারিদিকে সবুজের সমাহার কিন্তু। তারপরে আবার আবির দাদাভাই কমেন্ট করেছেন খুব সুন্দর ভিডিও ভাই, thank you. তারপর রাধারানী রান্নাঘর থেকে কমেন্ট করেছেন একটা ভালো ডাক্তার দেখিয়ে নিতে পারো, শরীরটা তো ভালো হয়ে যাবে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you. তারপরে কমেন্ট করেছে জাফারি তোহা দিদিভাই লিখেছেন ছোটো ভাই অনেক অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করলে, গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর, thank you দিদিভাই, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর মিথি মিঠি দিদিভাই কমেন্ট করেছেন ভাই বড় ভিডিও ওয়াচ করে দিলাম, thank you দিদিভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তারপর এখানে কমেন্ট করেছেন হাতের ছোঁয়া দিদিভাই মানে মণি দিদিভাই লাভ ইমোজি দিয়েছে, thank you. তারপর এখানে কমেন্ট করেছেন আন্তারা বিবি লিখেছেন দারুণ, thank you ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই এইভাবে পাশে থাকবেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আজকের জন্য গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।